দর্শক, আমরা এসেছি ঢাকা পাঁচ আসনের new vision school and college কেন্দ্রে। আমরা কিছুক্ষণ পূর্বেই এই কেন্দ্রের প্রিসাইডিং অফিসার মোহাম্মদ গোলাম মুর্শিদের সাথে কথা বলেছি। তিনি জানিয়েছেন আমাদেরকে একত্রিশশো ষোলো ভোটের মাঝে বেলা এগারোটা ত্রিশ পর্যন্ত চারশো ভোট কাস্ট হয়েছে। অর্থাৎ ঢাকা পাঁচ আসনের যে এই কেন্দ্রে আমরা বিচ্ছিন্ন কিছু অভিযোগ ছাড়া কোনো ঘটনা আমরা খুঁজে পাইনি। সার্বিক পরিস্থিতি ভালো রয়েছে। এখানে মহিলা ভোটাররা কিন্তু অপেক্ষমান রয়েছেন। অনেক মহিলা ভোটার কিন্তু এই কেন্দ্রে আমরা দেখতে পেয়ে পাচ্ছি এবং তারা নিরাপত্তার বেষ্টনীতে রয়েছেন এবং সুন্দর পরিবেশে তারা ভোট প্রদান করছেন তা আমাদেরকে জানিয়েছেন। আমরা প্রিসাইডিং অফিসার মোহাম্মদ গোলাম মুর্শিদের সাথে কথা বলেছি। তিনি আমাদেরকে জানিয়েছেন এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত new vision school and college কেন্দ্রে চারশো ভোট কাস্ট হয়েছে। টোটাল ভোট একত্রিশশো ষোলো, অর্থাৎ তিন হাজার একশো ষোলো ভোট। সার্বিক পরিস্থিতি দেখে মনে হয়েছে যে এখানে মহিলারা বেশ অনেক ভোটার এখানে এসেছেন, তারা উৎসবমুখর একটা পরিবেশে ভোট প্রদান করছেন। ঢাকা পাঁচ আসন থেকে আমরা দেখাচ্ছি, দেখেন অনেক মহিলা ভোটার রয়েছেন। আপনারা নারী ভোটারদেরকে দেখতে পাচ্ছেন। এখানে মুসলিম ভোটারদের পাশাপাশি সনাতন ধর্মাবলম্বী ভোটাররাও রয়েছেন। সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি দর্শক। আর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি কিন্তু সুন্দর রয়েছে। নিরাপত্তার বেষ্টনীতে রেখেছেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, তারা সতর্ক অবস্থায় রয়েছেন। এবং আজকের ঢাকা পাঁচ আসনের নিউ ভিশন স্কুল কলেজ কেন্দ্রে কিন্তু সুষ্ঠু সুন্দর একটা পরিবেশ আমরা এই মুহূর্তে লক্ষ্য করতে পারছি। প্রিসাইডিং কর্মকর্তা আমাদেরকে জানিয়েছেন এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত তিন হাজার একশো ষোলো ভোটের মাঝে চারশো ভোট কাস্ট হয়েছে। এবং বেশ যেহেতু আপনারা মহিলা নারী ভোটাররা এখানে এসেছেন, এখন পর্যন্ত তারা অপেক্ষমান রয়েছেন। বেশ জম্পেশ একটা যে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, সেই নির্বাচনের চিত্র কিন্তু আমরা ঢাকা পাঁচ আসনের new vision school and college কেন্দ্রে এসে আমরা দেখতে পাচ্ছি। দর্শক, আমরা আবারও কোনো কেন্দ্রে, অন্য কোনো কেন্দ্রে, অন্য কোনো স্থানে আবারও আপনাদের সাথে যুক্ত হব, সেই প্রত্যাশা জানিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ। New vision school and college, Dakshin Rayerbag, Kadamtali, Dhaka.